রব্দুল্লা আমিন বলেন ইয়া হালদিনা মানু তুব ইলম্মহিতৌ বতন সুহা অবিশ্বাসীরা ভুল করেছ চ করেছ পাপ করেছ। জুলুম করেছ আমার কাছে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে নাই। গুনা করি নাই এরকম কেউ আছি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ে না আমিন আমাদের পাপ ক্ষমা করে কে চিল্লাবেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুয যাম কাবিলুত তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো গুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি এমন একটা জাতি আমি এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনা তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহ ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ঝাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মা করে দেয় বিশ্বনবীটাকে বলে ও আমার অমতারা সনব আল্লাহর কাছে দুনিয়ার মানুষের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার অন্যায় আপনার গুলো যদি হয় খালের পানির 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 সমান সমান। বিলের আল্লাহর দয়া সাগরের আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আড়সের সমান

এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন এক এক টুকরা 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 দিলে ফেব্রুয়ারি কবে কথা কন বিশ্ব ভালবাসা এই দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক কোন মুসলমান ঘরের মেয়ে কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন রাসূল আমার ভালোবাসা রাসূল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহে মূল আলোচনা রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা ঠিক কি না আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমগো দিবস লাগবে কেন আজকে তো আমগো ভালোবাসা দিবস কথা কা প্রতি মুহূর্তেই আমার ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিকই না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড়

আর আমরা প্রতিদিন পড়ি কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়ায় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কারছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে কে সব সময় 24/7

হাতিলাকে আমি মুসলমান ফেরাউন নেই বলে মুসলমান আমরা কই কথা কহ ফেরাউন হাতিলাকে আমি না হলে মুসলিম আল্লাহ টাইম ইজ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি কখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইহিস সালামের ভাই অনেক দাওয়াত দিল জাকাত দেয় কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসালাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর দিলেন আর কারণ কে পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ না সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম

পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তো বন্ধ দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করে অন্যায় করেছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে পাঠাবা আমিও তোমার বান্দা লই একসাথে জামাতে ঢুকমু। একা ঝুকবো না একা যাবো না তোমার বান্দাদেরকে সবগুলার জাহান বানায়া তারপরে ঢুকমু। তোমরা চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহকে তুই চ্যালেঞ্জ দিলি

আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি দাদা আমি পিসাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাখো চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন ইওর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবন করব না চিৎকার করে বলেন ঠিক না ঠিক তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহ ওয়াদা দিবেন আল্লাহ করব না এই পাঁচটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে এই এজন্য আল্লাহ বললেন মতো তো বা করো সব গুণা মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছে কবে করবেন এই মুহূর্তে তো বা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য লাগে কথা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তো হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে ইমাম সাহেব আসতে হবে শর্ত না

আরজরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান খুললি বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পি হম বজ্রপাত করতে পারে না ঠেড়া পয়েরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে আছে লাইফ নিয়ে টেনশন বাচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে 3 নম্বরে ওয়ায়ার সুকিন হ্যায়স লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কখনোই করতে পারবেন না সুবহানাল্লাহ বলেন 4 নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কানাল্লাহু মুআযবিহুম ওয়া হুম ইস্তাগফিরুদ আল্লাহ যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তিগফার পড়তে থাকে আমার কোন আযাব বান্দারে পাবে না যতক্ষণ ইস্তিগফার করবেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটি গেল পাঁচ নাম্বার বারবার ইস্তিগফার করলে আল্লাহ আপনার মুস্তাজাব الدعاء বানিয়ে দিবেন দোয়া করা মাত্র কবুল করে নেবে কি আল্লাহ মুস্তাজাব الدعاء বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তিগফার করে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাযহাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফিঈ মালিকি তিন নাম্বারটা আপনারা বলেন হাম্বলি এই হাম্বলি মাযহাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বল জগৎবিখ্যাত মুহাদ্দিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বল 40 হাজার হাদিসের কালেকশন আছে এতে এই ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছেন শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতে হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দাঁড়ো আনে সে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দাঁড়ো আছে না কথা কন আহমদিন বললেন আমি শুধু রাত্রা থাকতে চাই আমি তো ফজর আর মুসল্লি ফজর নামাজ পরব তো এই মসজিদে আমরা থাকতে দাও তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না উনি উনি যে আহমদ ইবনে এটা নাই থাকতে দেয় কি করবে এখন গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কেয়ার করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ অতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সামদুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যে তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আসা হালান খোর সামদুল আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফির্লাহ খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ ক্রেতাদের কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পরে খালি এটাই পড়তেস ইমাম ইবনে হাম্বল আবার কি এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক নাকি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাক ফির্লা

তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমি আমার জীবন যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে একটা দোয়া ছাড়া হল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়ে একটা দোয়া ছাড়া মালালিকা দোয়া সব কি সে দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বাল হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদালের দেখার সাক্ষাৎ পাওয়ার জন্য চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম হাম্বালকে দিয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া এইভাবে কবুল করে নিবে কে পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এসতেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাক ফিরতেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ

ফিরে আসলে কবিরা গুনা। বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা গুণা অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুণাকারীকেও ক্ষমা করে দিবে কে আল্লাহ পড়তে রাজি আছেন তো